ফতুল্লায় ব্যাটারি রিকশার চালককে গলা কেটে হত্যা। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। সিলেটে ইউপি চেয়ারম্যান সহ গ্রেফতার ১২। মনপুরায় বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলনের ত্রিমুখী সংঘর্ষে আহত ১৫। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লায় ইসহাক মিঝি নামে ব্যাটারি চালিত রিকশার এক চালককে গলা কেটে হত্যা করা হয়েছে। রোববার ভোররাতে উপজেলার কোতালের বাগের রেললাইন এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, রাত ৩টার দিকে সদর উপজেলার ফতুল্লার কোতালের বাগ এলাকায় রিকশা চালিয়ে যাচ্ছিলেন ইসহাক মিঝি। পথে ২ থেকে ৩ জন ছিনতাইকারীর কবলে পড়েন তিনি। ছিনতাইকারীরা তার গলায় ছুরিকাঘাত করে রিকশা নিয়ে পালিয়ে যাওয়ার সময় মোটরসাইকেল আরোহী একজন দেখে চিৎকার দেন। তার চিৎকার শুনে আশপাশের লোকজন এগিয়ে এলে ছিনতাইকারীরা দৌড়ে ডোবার পানিতে লাফিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় একজনকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শনিবার বিভিন্ন সংগঠন পৃথকভাবে বিক্ষোভ সমাবেশ করেছে। একই সঙ্গে তারা শেখ হাসিনাকে দেশে এনে বিচারের দাবি জানিয়েছে। একই দাবিতে বিকেল থেকে অবস্থান কর্মসূচি ও গণ ইফতারের আয়োজন করেছে হত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন নামের শিক্ষার্থীদের নতুন একটি প্ল্যাটফর্ম। আজ দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করে জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিদের সংগঠন ওয়ারিয়র্স অব জুলাই নামের একটি প্ল্যাটফর্ম। তারা আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবিতে ৪৮ ঘণ্টা সময় বেঁধে দিয়েছেন। তাদের দাবি, আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করা যাবে না, শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে। সিলেটে সাংবাদিক হত্যা চেষ্টা মামলার আসামিসহ ১২ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে পৃথক অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। এর মধ্যে গোয়াইনঘাটে সাংবাদিক হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি হুমায়ুন আহমেদকে ঢাকার বংশাল থানা এলাকা থেকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হলেন ঢাকার ডেমরা থানার মোহাম্মদ তৈয়ব আলীর ছেলে মোহাম্মদ নবী হোসেন, তুরাগ থানার মোহাম্মদ তোফায়েল আহমেদের ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম তাইজুল এবং মোহাম্মদ সাইফুল ইসলাম তাইজুল এবং ময়মনসিংহের মোহাম্মদ নবী হোসেনের ছেলে মোহাম্মদ আমিনুল ইসলাম। ভোলার মনপুরায় ভিজিএফের চাল বিতরণ কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন নেতাদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার দুপুর ১২টায় উপজেলার উত্তর সাকুচিয়া ইউনিয়নের বাংলাবাজার ইউনিয়ন পরিষদের সামনে এ ঘটনা ঘটে।
আহত সূত্রে জানা যায়, রোববার সকাল ১০টায় ইউনিয়ন পরিষদের প্রশাসকের নেতৃত্বে চাল বিতরণ শুরু হয়। পরে একতরফা বিএনপি নেতাকর্মীদের মধ্যে চাল বিতরণের প্রতিবাদে স্থানীয় জামাত ও ইসলামী আন্দোলনের নেতারা এক হয়ে বিক্ষোভ মিছিল করে। এক পর্যায়ে তারা মিছিল নিয়ে ইউনিয়ন পরিষদের সামনে গেলে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। ঘণ্টাব্যাপী চলে ত্রিমুখী সংঘর্ষ। এতে তিন দলের ১৫ জন কর্মী আহত হন।